আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের প্রথম অধ্যায়ের উপর ভিত্তি করে কুমিল্লা বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নাম্বারে বলেছিল বিশেষ প্রযুক্তির মাধ্যমে ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব ব্যাখ্যা করো। তো এই বিশেষ প্রযুক্তি বলতে বোঝায় এই ড্রাইভিং প্রশিক্ষণ নেওয়ার মাধ্যমে যে বিশেষ প্রযুক্তি ব্যবহার করেছে, এক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করেছে। ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করে খুব সহজে ড্রাইভিং প্রশিক্ষণ নেওয়া যায়। আচ্ছা, আমি আলোচনা করি একটু, এইভাবে আলোচনা করতে লিখতে পারি আমরা, লক্ষ্য করি। উত্তর খ, বিশেষ প্রযুক্তিটির মাধ্যমে নিরাপদে প্রশিক্ষণ নেওয়া সম্ভব। সেক্ষেত্রে প্রযুক্তিটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, সংক্ষেপে বলে ভিআর, তাই না? তো এইভাবে আরও লিখতে পারি যে প্রশিক্ষণে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করে বিশেষ প্রকৃতির পোশাক পরিধান করে গ্রাফিক্স প্রযুক্তির মাধ্যমে যান্ত্রিকভাবে পর্দায় গাড়ি চালানোর অভিজ্ঞতা অর্জন করে খুব সহজেই প্রশিক্ষণ গ্রহণ করা যায়। অর্থাৎ বিশেষ ধরনের পোশাক ব্যবহার করে, বিশেষ ধরনের চশমা সহ হেডফোন ব্যবহার করে খুব সহজে ঘরের মধ্যে গাড়ি চালায় আমি প্রশিক্ষণ নিতে পারি। এই সিস্টেমটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটিতে কাল্পনিক কোনো পরিবেশ সৃষ্টি করে বাস্তবের ন্যায় অনুভব করা যায়। এই প্রযুক্তিটা হচ্ছে 3D যাকে বলা হয়। তো আরও লিখতে পারি আমরা যে ভার্চুয়াল রিয়েলিটি, এই যে গাড়ি চালানোর ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার, এই যে আমি এখানে একটা ছবি দিলাম, এই যে লক্ষ্য করি, মনে করি এই যে ভিআর ব্যবহার করে ড্রাইভিং শিখতেছে, সামনে কিন্তু রাস্তা মনে হচ্ছে, তাই না? কিন্তু আসলে এটা রাস্তা না। এই যে হেডফোন দিয়ে যে গাড়ি ঘরে বসে যে গাড়ি চালানোর প্রশিক্ষণ নিচ্ছে, সে কিন্তু চশমা পরে হেড লাগায়, হেলমেট লাগায়, বিশেষ করে হেড মাউন্টেড ডিসপ্লে যাকে বলে সেটা ব্যবহার করে যখন গাড়ি চালায়, ঘরের মধ্যে বসেই যখন স্টিয়ারিং ধরে থাকে, তখন মনে হয় যেন সামনে আমি রাস্তা দেখতেছি, রাস্তায় গাড়ি চালাচ্ছে এরকম মনে হয়, অনেকটা ওই যে 3D গেমের মতো। সেজন্য বলা হয়েছে গাড়ি চালানোর প্রশিক্ষণে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করে খুব সহজে ড্রাইভিং প্রশিক্ষণ নেওয়া যায়। তো এইটুকু তো লিখতেই হবে 2 মার্কসের জন্য, এর বেশি যদি পারো তোমরা লিখবে, সমস্যা নেই। আমি মূলত জাস্ট বিষয়টা আলোচনা করেছি, বিষয়টা কি, আশা করি বাকিটুকু তোমরা লিখতে পারবে। বাকিটুকু না লিখলে অন্তত এতটুকু লিখবে। ছবি আঁকার দরকার নেই পরীক্ষার হলে।